শীতকালে মধ্যে সকালে বা বিকেলের নাস্তায় এমন একটা রেসিপি হলে সবাই খুব পছন্দ করে, সবাই খুব খেতে চায়। ঝাল কম করে আর বেশি দিয়ে তৈরি করা যায়, যার যার পছন্দ মতো। সালামু আলাইকুম, back to my channel. আপনাদেরকে আজকে দেখাবো চিকেন হালিম রেসিপি। শুরু করি মূল ভিডিও। প্রথমে হালিমের মশলাটা কেটে একটা বাটিতে নিয়ে নিলাম। তারপরে আপনার ডালটা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার মতো। এবার একটি প্যানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম আপনার পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। প্রায় হয়ে এসেছে। বেরেস্তার জন্য অর্ধেক তুলে রাখলাম, বাকি অর্ধেক এক পাশে রেখে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিগুলো ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার তার মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি যাতে চিকেনের কাঁচা গন্ধগুলো চলে যায়। একটু নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নেবেন, কারণ চিকেনগুলো কিন্তু একেবারে কাঁচা ছিল। আমি ছোটো ছোটো পিস করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তার মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি যার যার পছন্দ মতো দিবেন, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম হালিমের মশলা। হালিমের মশলাটা অর্ধেক দিলাম, বাকি অর্ধেক দিব শেষের দিকে। অর্ধেক দিয়ে মাংসগুলো কষিয়ে নিব। একটু নেড়ে চেড়ে একটু পানি দিলাম, নিচে লেগে যাচ্ছে, এর জন্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মাংসগুলো সিদ্ধ হওয়া অবধি কষিয়ে নিব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তার মধ্যে দিয়ে দিলাম ডালগুলা, সিদ্ধ করে রাখা, ভিজিয়ে রাখা ডালগুলা দিয়ে দিলাম হালিমের। দিয়ে আবার একটু নাড়তে হবে ঘন ঘন, নাইলে নিচে লেগে যাবে। সিদ্ধ হয়েছে কিনা দেখলাম, আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাই বেশিক্ষণ টাইম লাগবে না সিদ্ধ হতে। তার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করা অল্প নুডলস। নুডলস দিলে হালিমটা খেতে আর একটু বেশি ভালো লাগে, অসাধারণ লাগে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমার খেতে ভালো লাগে, এর জন্য আমি নুডলসটা অ্যাড করলাম। আপনারা চাইলে বাদ দিতে পারেন। নুডলস দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। টেস্ট করে দেখলাম একেবারে পারফেক্ট আছে লবণ। এবার হালিমে যে বাকি অর্ধেক মশলা রেখেছিলাম এগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে মশলাগুলো মিশে যায়। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আর একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। প্রায় সিদ্ধ হয়ে এসেছে, ফুটতেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে একটু সুন্দর লাগে, খেতে টেস্টি হবে। সুন্দর করে গরম গরম পরিবেশন করুন। ধনিয়া পাতা কুচি এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপরে, তারপর শসা কুচি দিয়ে সুন্দর করে গরম গরম পরিবেশন করুন মজাদার হালিম রেসিপি। কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।